লালবাগ কেল্লার ভিতরে ছড়িয়ে আছে ফিসফিসে গল্প, গোপন সুড়ঙ্গ, যা নাকি এই সমাধির নিচ দিয়ে চলে গেছে দূর অজানায়। কেউ বলে তা মিশেছে বুড়িগঙ্গার গভীরে, কেউ বলে তা সরাসরি দিল্লির দিকে। শতাব্দী ধরে অনেকে সাহস করেছে প্রবেশ করতে, কিন্তু বেশিরভাগই আর ফিরে আসেনি। তাই এই সুড়ঙ্গ মুখ সিলগালা করে দেয়া হয়েছে। অভিশাপ নাকি শুধু সমাধিতে বন্দী নয়, সে ছায়া বিস্তার করেছে ওই অন্ধকার সুড়ঙ্গেও। লোকমুখে শোনা যায়, রাতের নীরবতায় সেখান থেকে ভেসে আসে নিঃশ্বাসের শব্দ, যেন অসমাপ্ত কাহিনীর আত্মারা আজও পথ খুঁজছে।